প্রেম বড় মধুর, কিন্তু সেই মধুর প্রেম ঘিরেই হুলস্থুল কাণ্ড কোচবিহার শহরে। স্বামী ও 4 বছর 3 মাসের শিশুকে রেখে অন্য যুবকের সঙ্গে প্রেমে মত্ত স্ত্রী। আর স্ত্রীর এই মধুর প্রেম করা কোচবিহারের রাজবাড়ি গেটের সামনে ধরে ফেললেন স্বামী। স্ত্রী এবং তার প্রেমিককে হাতে নাতে ধরে ফেলেন স্বামী। এমন ঘটনা ঘটতেই উত্তেজিত জনতা মারমুখী হয়ে পড়েন প্রেমিকা এবং ওই প্রেমিকের উপর। জানা যায়, এদিন ডাক্তার দেখাবে বলে বাড়ি থেকে বের হয়ে কোচবিহারে আসে স্ত্রী। সন্দেহ হওয়ায় পিছু নেয় স্বামীও। কোচবিহারে এসে প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়েই বিপাকে পড়ে স্ত্রী। স্বামীর হাতে প্রেমিক সহ ধরা পড়ে স্ত্রী। এ বিষয়ে মহিলার স্বামী জানান, গত 6 মাস আগেও আমি ছেলেটিকে হাতে নাতে ধরে আমি সবকিছু বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের একটা সুন্দর বাচ্চাও রয়েছে, কিন্তু আজ আবার আমার স্ত্রী মারুগঞ্জ থেকে কোচবিহারে এসেছে ডাক্তার দেখাবে বলে। এখানে এসে সেই ছেলের সাথেই আমি তাকে দেখতে পাই এবং হাতে নাতে ধরে ফেলি।
দাদা, কি হয়েছে আজকে? ওর বাবা মার কাছে জানা হয়েছে?
বাবা মা আসার অপেক্ষা করবো আমি।
আচ্ছা।
আসতেছে, ফোন করছি।
ধন্যবাদ। সংসার কেলেঙ্কার লাগায়।
এই শালা, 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 বেটা আছে, বেটা আছে, একটা বেটা আছে, ছোট্ট একটা বেটা আছে।
ওর নাম কি? নাম কি? ওর নাম কি? এই গ্লাসগুলো আছে, ওইখান থেকে সরতো একটু।
গ্লাসগুলোর থেকে ভাই সর, গ্লাসগুলো সর।
ওইখান থেকে সর না একটু।
একটারে মারলে হবে না।
এ ভাই, তোর নাম কি রে ভাই?
ওই জীবন দা।
তোর নাম কি?
মোর নাম? হ্যাঁ? মোর নাম বিধান বর্মন।
বিধান বর্মন, না?
এই শালা।
কি হয়েছিল? কি হয়েছিল?
গত 6-7 মাস থেকে আমার বউকে ফোন করে, ঠিক আছে? ওকে আমি দুই একবার ধরছি ওদের ফোন করা নিয়ে। ওই শালাকে অনেক ওয়ার্নিং দিছি। ফোন করো। এই শালাকে আমি অনেক ওয়ার্নিং দিছি, এই শালা কিছুতেই মানে নাই।
কি নাম ওর? নাম কি?
কার?
ওর?
ওই নাম কো।
কি নাম রে তোর? নাম কি?
নাম কো, বোকাচোদা।
হ্যাঁ? কি নাম? অনুপ বর্মন।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ওই ওকে আনো তো। আমার বাড়ি মারুগঞ্জ। হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি কই তোর?
স্বামী থাকতে বলো। এইখান থেকে হাঁটো একটু।